অনেকে তো ব্রয়লার মুরগি খায় না, তো এইভাবে একটা মশলা তৈরি করে ব্রয়লার মুরগী রান্না করবেন, সিক্রেট একটা মশলা। এই মশলা এভাবে এই মশলা দিয়ে এভাবে রান্না করলে আপনাদের মাংস কোনো প্রকার গন্ধ থাকবে না, খেতে যে এত পরিমাণে মজা হবে আপনারা চেটে পুটে খেয়ে নেবেন। প্লেটের ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। তাই এখানে আমি জিরা মানে গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ, তারপরে এগুলো একটু ভেজে নিয়ে তারপরে ইয়ে করে এখানে ধনিয়া ছিল, তারপর ইয়া জয়ত্রী, জয়ফল, সব ধরনের মশলা এখানে দিয়ে আমি আর কি মশলাটা আর কি একটু ভেজে নিয়ে মানে টেলে নিয়ে তারপর আমি শিলপাটায় বেটে নিয়েছি। কারেন্ট ছিল না তাই শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন মুরগির মাংসগুলো আমি একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব, যাতে মুরগির গায়ে যে একটা গন্ধ থাকে ওই মুরগির গায়ে গন্ধটা যাতে দূর হয়ে যাবে, এই জন্য আমি আর কি ভেজে নিচ্ছি একটু। এখন ভালো করে একটু ভেজে নেব। মুরগি থেকে তো একটু পানি বাইরে হবেই, তবে আপনারা আমার এই প্রসেসটা এভাবে রান্না করবেন তাহলে কিন্তু আপনাদের মুরগির মাংসটা খেতে অসাধারণ লাগবে। পানি ছেড়ে দিয়েছিল আর কি। এখন এই যেগুলো নামায় নিচ্ছি, নামায় এর ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এখন এই যে পেঁয়াজ, তারপর মনে করেন সাদা এলাচ, দারচিনি সব কিছু মশলাপাতি দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া একটু দিলাম। তারপরে মনে করেন গরম মশলা যে বাটাটা ছিল ওই বাটাটা এখন দিয়ে দেবো। এই বাটাটার জন্য আপনার তরকারিটা এত মজা হবে। এখানে ছিল বললাম না জয়ত্রী, জয়ফল, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, জিরা, ধনিয়া, গোটা ধনিয়া, সব ধরনের মশলা দিয়ে এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আপনার যত কষাবেন তত আপনার মানে ঝোলটা যে আছে ঝোলটা খেতে অসাধারণ লাগবে। এখন মুরগির মাংসগুলো এখন দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। বাইরে দেখুন আকাশের অবস্থা, একটু গুড়ি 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 বৃষ্টি পড়তেছিল। গুড়ি গুড়ি বৃষ্টির সময় কিন্তু একটু খিচুড়ি বা মাংস পোলাও খেতে অনেক মজাই লাগে। এখন ওই যে মাংসটা আমার কষানো হয়েছে, মাংসটা মানে খেতে অনেক মজা হয়েছিল। আমরা সচরাচর ব্রয়লার মুরগি খাই না, কারণ আমার বাড়িতে তেমন আনে না, তাই আমি একটু শখ করে এনেছি বলে ব্রয়লার মুরগি আনো, অনেকদিন ধরে খাই না, দেখে কেমন লাগে। তা দেখলাম বেশ ভালোই লাগছিলো। আপনারা এভাবে রান্না করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।